Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার একশো চোদ্দো পাতা ও একশো পনেরো পাতা। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো চোদ্দো পাতা খুলে নেবে, সেখানে দেখবে কি রয়েছে। একশো চোদ্দো পাতায় দেখবে কিছু প্রশ্ন রয়েছে। তো আগের একটা ভিডিওতে আমরা একটা উচিত শিক্ষা বলে একটা গল্প পড়েছিলাম, যেটা ছিল একটা মণিপুরি উপকথা। তো এই গল্পেরই কিছু প্রশ্ন একশো চোদ্দো পাতায় রয়েছে। তো তোমরা একশো চোদ্দো পাতায় দেখবে কি রয়েছে। আর এই গল্পটা আমি আগে একটা ভিডিওতে পড়িয়েছি, তোমরা সেটা দেখে নেবে, তারপর তোমরা একশো চোদ্দো পাতার প্রশ্নগুলো দেখতে আসবে। আর বেশি কথা না বলে চলো একশো চোদ্দো পাতার প্রশ্নগুলো শুরু করি আমরা। একের দাগে দেখবে কি বলা হচ্ছে, যুক্ত বর্ণের ব্যবহার রয়েছে গল্প থেকে এমন পাঁচটি শব্দ খুঁজে নিয়ে লিখি। তো গল্প থেকে বলতে আগে আমরা যে ওই মণিপুরি উপকথাটা পড়েছিলাম উচিত শিক্ষা, সেই গল্প থেকে যুক্ত বর্ণ রয়েছে এমন পাঁচটি কথা আমাদের লিখতে হবে। অন্য একটা পাতায় আমরা উত্তরগুলো লিখে নিয়েছি। তো একের দাগের উত্তরটা দেখবে কি বলা হচ্ছে, যুক্ত বর্ণের ব্যবহার রয়েছে গল্প থেকে এমন পাঁচটি শব্দ হলো। এগুলো সব কিন্তু আমরা গল্প থেকে নিয়েছি, তোমরা খুঁজে দেখে নিতে পারো গল্পটা পড়ে। তো যে পাঁচটি বলেছিল আমরা কি কি লিখেছি দেখো, বাচ্চা লিখেছি, বয়াকার চয় চয়াকার বাচ্চা, চড়াই পাখির বাচ্চা, পছন্দ, ওই যে জাম গাছটা ছিল ওটা চড়াই পাখির খুব পছন্দের গাছ ছিল, তীক্ষ্ণ, এক্ষুনি, নাড়াচ্ছি, কিচ্ছু, দেখাচ্ছি, জব্দ। তো পাঁচটা বলেছে, আমরা অনেকগুলো বেশি লিখে দিয়েছি। তোমাদের যে পাঁচটা পছন্দ বা ভালো লাগবে সেটা তোমরা ওই প্রশ্নের ওখানে কিন্তু লিখে নেবে আর সাথে সাথে পড়ে নেবে। তো এখানে যুক্ত অক্ষর কোনটা, এ দেখো চয় চয়, এটা হচ্ছে যুক্ত রয়েছে সেই জন্য যুক্ত বর্ণ হচ্ছে। দন্ত নয় দয় যুক্ত বর্ণ, তয় দীর্ঘই কয় পেট কাটা মধ্যন্য শয়ে মধ্য নয় তীক্ষ্ণ, কয় পেট কাটা মধ্যন্য শয় মধ্য নয়, এটা হচ্ছে যুক্ত বর্ণ। এরকম দেখবে প্রত্যেকটি শব্দতেই কিছু না কিছু যুক্ত বর্ণ রয়েছে। তো একের উত্তরগুলো হলো। এবার দুইয়ের প্রশ্নটা কি রয়েছে আমরা দেখব। দুইয়ের দাগের কি বলা হচ্ছে দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। তো দেখো চারটে প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন কি রয়েছে, চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? উত্তর দেখবে কি হবে, দুইয়ের একের দাগেরটা, চড়াই পাখি জাম গাছে বাসা বেঁধেছিল। তো ওই গল্পটা আমরা পড়েছিলাম, চড়াই পাখি কোথায়, চড়াই পাখি জাম গাছে বাসা বেঁধেছিল। তোমরা খাতায় সুন্দর করে লিখে নেবে আর কিন্তু মুখস্থ করে নেবে। দুই নম্বর প্রশ্নটা কি রয়েছে দেখব। বলা হচ্ছে দুইয়ের দুইয়ের দাগ প্রশ্ন, চড়াই ছানারা ভয় পেয়েছিল কেন? তো এবার উত্তরটা দেখে নেব আমরা। দেখো কি বলা হচ্ছে উত্তরে, উচিত শিক্ষা গল্পে একটি হাতি চড়াই পাখির পছন্দের জাম গাছে গা ঘষায় গাছটি দুলতে থাকে, তাই চড়াই ছানারা ভয় পেয়েছিল। ওখানে প্রশ্ন ছিল চড়াই ছানারা কেন ভয় পেয়েছিল। আর একবার বলে দিই, উচিত শিক্ষা গল্পে একটি হাতি চড়াই পাখির পছন্দের জাম গাছে গা ঘষায় গাছটি দুলতে থাকে, তাই চড়াই ছানারা ভয় পেয়েছিল। উত্তরটা তোমরা লিখে নেবে সুন্দর করে আর মুখস্থও করে নেবে। এবার তিনের প্রশ্নটা আগে দেখব কি রয়েছে।
দেখো কি বলা হচ্ছে তিনের দাগের প্রশ্নে, মা চড়াই কিভাবে দুষ্টু হাতিকে জব্দ করলো? মা চড়াই কিভাবে দুষ্টু হাতিকে জব্দ করলো? তো এই প্রশ্নটা একটু বড় প্রশ্ন, এর উত্তরটাও আমরা দেখবো এবার। উত্তরটা দেখো কি হবে, মা চড়াই ফুরুত করে হাতির কুলোর মতো একটা কানে ঢুকে পড়ল, তারপর সেখানে সে ডানা ঝাপটে ওড়ে আর ঠোকরায়। যন্ত্রণায় হাতি চিৎকার করে ওঠে। মাটিতে শুয়ে পড়ে মাথা ঘষে ঘষে চড়াইকে মারতে চেষ্টা করে। শেষ পর্যন্ত হাতি চড়াইয়ের কাছে মাপ চায়। তাহলে চড়াই কিন্তু এভাবেই হাতিকে জব্দ করেছিল। আরও একবার বলি, মা চড়াই ফুরুত করে হাতির কুলোর মতো একটা কানে ঢুকে পড়ল, তারপর সেখানে সে ডানা ঝাপটে ওড়ে আর ঠোকরায়। যন্ত্রণায় হাতি চিৎকার করে ওঠে। মাটিতে শুয়ে পড়ে মাথা ঘষে ঘষে চড়াইকে মারতে চেষ্টা করে। শেষ পর্যন্ত হাতি চড়াইয়ের কাছে মাপ চায়। এভাবেই কিন্তু হাতিকে জব্দ করেছিল চড়াইটি। তাহলে দুইয়ের তিনের দাগের প্রশ্নটা তোমরা সুন্দর করে দেখো, লিখে নেবে আর মুখস্থও কিন্তু করে নেবে। এটা একটু বড় হবে এই প্রশ্নটা, কারণ উত্তরটা একটু বড় হলো, কারণ প্রশ্নটাও অনেকটা বড় ছিল। এবার দুইয়ের চারের প্রশ্নটা কি রয়েছে দেখব। দুইয়ের চারের দাগের প্রশ্ন হচ্ছে, মা চড়াই শেষে হাতিকে কি বলল? মা চড়াই শেষে হাতিকে কি বলল? এবার উত্তরটা আমরা দেখে নেব। মা চড়াই শেষে হাতিকে বলেছিল, গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে। তাহলে মা চড়াই কিন্তু হাতিকে এটাই বলেছিল, মা চড়াই শেষে হাতিকে বলেছিল গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে। তো এই উত্তরটা তোমরা লিখে নেবে আর মুখস্থও কিন্তু করে নেবে, সুন্দর করে আমি কিন্তু সব করিয়ে দিচ্ছি তোমাদের। এরপরে তিনের দাগের প্রশ্নে দেখবে কি বলা হচ্ছে, গল্পে কে কি করছে তা নিচের ছকটিতে লিখি। তো মা চড়াই গল্পে কি কি করেছে আর হাতি কি কি করেছে বা করছে সেগুলো আমাদের লিখতে হবে। তো মা চড়াই কি কি করেছে দেখো আমরা এদিকে লিখে নিয়েছি, আর হাতি কি কি করেছে এদিকে লিখে নিয়েছি। তো মা চড়াই কি কি করেছে দেখো, প্রথমে দেখো মা চড়াই জাম গাছে বাসা বেঁধেছিল। তোমরা একটু বুঝে বুঝে লিখে নেবে, এটা একটু ছোট ঘর রয়েছে তো তাই একটু লেখাটা আবছা হয়েছে। মা চড়াই জাম গাছে বাসা বেঁধেছিল। তারপরে দেখো কি করেছিল চড়াই, চড়াই হাতির কানে ঢুকে পড়লো। তারপর কি করেছিল, চড়াই হাতির কানে ঢুকে পড়লো। তারপরে দেখবে কি করেছিল, সে হাতির কানে ডানা ঝাপটে ওড়ে আর ঠোকরায়। তারপরে মা চড়াই কি করেছিল, হাতির কানে ঢুকে পড়েছিল, কানের মধ্যে সে উড়ছিল আর ঠোকরাচ্ছিল। তারপরে দেখো কি হয়েছিল, হাতি ক্ষমা চাইলে চড়াই কান থেকে বেরিয়ে আসে। তারপরে কি, হাতি ক্ষমা চাইলে চড়াই কান থেকে বেরিয়ে আসে, এটাও লিখে নেবে। আর একটা দেখো চড়াই কি করেছিল, হাতিকে চড়াই বলে মনে রেখো ছোট প্রাণীরও ক্ষমতা থাকে। শেষে কি বলেছিল, হাতিকে চড়াই বলেছিল মনে রেখো ছোট প্রাণীরও ক্ষমতা থাকে। তো চড়াইয়ের ঘরে তোমরা এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা পয়েন্ট লিখে নেবে। চড়াই এই এই কাজগুলো করেছিল, আর হাতি কি কি কাজ করেছিল এবার আমরা দেখে নেব।
প্রথম পয়েন্ট দেখো, হাতি কি করছিল? হাতি জাম গাছটিতে গা ঘষতে থাকে এবং জাম গাছ দুলতে থাকে, এটা লিখে নেবে। দ্বিতীয় পয়েন্টে দেখবে কি হবে, হাতির হাতি গাছ নড়াতেই থাকলো, চড়াইয়ের বাচ্চারা ভয় পেল। তাহলে কি হাতি গাছটা নড়াতেই থাকছিল, নড়াতেই থাকছিল, এর ফলে চড়াইয়ের বাচ্চারা ভয় পেল। তারপরে তিন নম্বর পয়েন্ট কী হবে দেখবে, হাতি যন্ত্রণায় চিৎকার করে মাটিতে মাথা ঘষে চড়াইকে মারার চেষ্টা করে। তারপরে কি করে, যখন চড়াই হাতির কানের মধ্যে ঢুকে গিয়েছিল, হাতি যন্ত্রণায় চিৎকার করে মাটিতে মাথা ঘষে চড়াইকে মারার চেষ্টা করে। আর শেষমেশ দেখো, হাতি অন্যায় হয়েছে বলে ক্ষমা চায়। হাতি কি বলেছিল, লক্ষ্মী বোনটি আমার কান থেকে বেরিয়ে এসো, আমার খুব যন্ত্রণা করছে কানে। তো হাতি ক্ষমা চেয়েছিল, অন্যায় হয়েছে বলেছিল, দিয়ে ক্ষমা চেয়েছিল, তাই এটা লেখা হয়েছে। তো মা চড়াই কি করছিল আর হাতি কি করছিল, পুরো পয়েন্টগুলো তোমরা লিখে নেবে। আর লেখার পরে শুধু লিখলেই হবে না, মুখস্থ করতে হবে কিন্তু। চারের দাগে দেখবে কি বলা হচ্ছে, বাম দিকের সঙ্গে ডান দিকের বিপরীতার্থক শব্দগুলো মিলিয়ে লিখি। তো বাম দিকের কিছু শব্দ রয়েছে, ডান দিকে কিছু শব্দ রয়েছে, বিপরীত শব্দগুলো মিলিয়ে লিখতে হবে। এদিকে কি রয়েছে দেখো, পছন্দ, পছন্দের বিপরীত শব্দ কি? অপছন্দ। তাহলে পছন্দ কি? অপছন্দ। তাহলে পছন্দ থেকে এখানে চলে আসবে অপছন্দ। তারপরে কি রয়েছে দেখো, ভয়, ভয়ের বিপরীত কি? ভয়ের বিপরীত হচ্ছে সাহস, তাহলে ভয় থেকে সাহসে চলে আসবে। তারপর কি রয়েছে দুর্বল, দুর্বল থেকে কি হবে? দুর্বল সবল, দুর্বল মানে কি কোনো শক্তিই নেই, আর সবল মানে শক্তিশালী। তারপর কি রয়েছে দেখো তীক্ষ্ণ, তীক্ষ্ণ কি হবে? ভোতা, তীক্ষ্ণ মানে ধারালো, ভোতা মানে কোনো ধার নেই। শেষেরটা দেখবে কি রয়েছে উচিত, উচিতের বিপরীত কি হবে? উচিত অনুচিত। তাহলে চারের দাগটাও হলো। এবার আমরা পাঁচের দাগটা দেখব। পাঁচের দাগে কি বলা হচ্ছে দেখবে, কিচমিচ, চেঁচা, ফুরুত এই শব্দগুলি কোন কোন প্রাণীর সঙ্গে জড়িত। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে এই শব্দগুলি কোন কোন প্রাণীর সঙ্গে জড়িত। তারপরে কি বলা হচ্ছে দেখো, তাদের কোন কোন কার্যকলাপ বোঝাতে আমরা এই শব্দগুলো ব্যবহার করি, মানে এই কিচমিচ, চেঁচা, ফুরুত কিসের সাথে যুক্ত আর কি কি কার্যকলাপে এই শব্দগুলো আমরা ব্যবহার করি। এই তিনটি শব্দ দিয়ে তিনটি পৃথক বাক্য নিজে বানিয়ে লিখি। তাহলে এবার পাঁচের দাগের উত্তরটা আমরা দেখব। তাহলে পাঁচের প্রথম প্রশ্ন ছিল কিচমিচ, চেঁচা, ফুরুত এই শব্দগুলো কিসের সঙ্গে যুক্ত। কি উত্তর দেখো, কিচমিচ, চেঁচা, ফুরুত এই শব্দগুলি চড়াই পাখির সঙ্গে যুক্ত। তাহলে প্রথমটা লিখে নেবে, কিচমিচ, চেঁচা, ফুরুত এই শব্দগুলি চড়াই পাখির সঙ্গে যুক্ত। পরের প্রশ্নে কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে তাদের কোন কোন কার্যকলাপ বোঝাতে আমরা এই শব্দগুলি ব্যবহার করি। এই শব্দগুলি বলতে এখানে কিচমিচ, চেঁচা, ফুরুতকে বোঝানো হয়েছে, আর তাদের বলতে আমরা চড়াই পাখিদের বুঝবো, কারণ কিচমিচ, চেঁচা, ফুরুত এই শব্দগুলো কারা করে? চড়াই পাখি করে। তো কিচমিচ শব্দ কখন চড়াই পাখিরা করে, কেন করে আমরা দেখি। কিচমিচ, চড়াই ছানাদের খিদে পেলে ছানারা কিচমিচ শব্দ করে। তাহলে কিচমিচ শব্দ কখন করে চড়াইরা? চড়াই ছানাদের খিদে পেলে ছানারা কিচমিচ শব্দ করে। ছানারা কিন্তু করে, অর্থাৎ বাচ্চারা। ছানা বলতে এখানে চড়াইয়ের বাচ্চাদের কথা বোঝানো হয়েছে। তারপর কি রয়েছে দেখবে, চ্যাঁ চ্যাঁ, চ্যাঁ চ্যাঁ, ভয় পেলে চড়াইয়ের ছানারা চ্যাঁচা করে ওঠে। ভয় পেলে চড়াইয়ের ছানারা চ্যাঁচা করে ওঠে। তাহলে চ্যাঁচা শব্দটা যে চড়াইয়ের সঙ্গে যুক্ত তা আমরা বুঝতে পেলাম, চড়াই ছানাদের সঙ্গে যুক্ত। শেষেরটা দেখবে কি রয়েছে, শেষেরটা রয়েছে ফুরুত। এবার এই ফুরুত শব্দটা চড়াইদের সঙ্গে কিভাবে যুক্ত সেটা আমরা দেখে নিই। চড়াই পাখি ফুরুত করে উড়ে যায়, চড়াই পাখি ফুরুত করে উড়ে যায়। তাহলে এটা হস্যু ডয় শূন্য রেখার উড়ে, উড়ে যায়। চড়াই পাখি ফুরুত করে উড়ে যায়, আমরা জানি চড়াই পাখি ফুরুত ফুরুত করে এখানে এখান থেকে ওখানে উড়ে চলে যায়। তাহলে এটা হলো। এরপরে শেষে দেখবে কি বলা হচ্ছে, এই তিনটি শব্দ দিয়ে তিনটি পৃথক বাক্য নিজে বানিয়ে লিখি। তাহলে এই যে কিচমিচ, চেঁচা, ফুরুত, এই তিনটি শব্দ দিয়ে তিনটে বাক্য রচনা করতে হবে, তিনটে বাক্য নিজে নিজে লিখতে হবে। তো দেখো এই বাক্যটা যদি আমরা পড়ি, কিচমিচ, চড়াই ছানাদের খিদে পেলে ছানারা কিচমিচ শব্দ করে। তো বাক্য রচনা করার মানে হলো এই কিচমিচ শব্দটা বাক্যের মধ্যে থাকতে হবে, তাহলেই হবে। তাহলে এই বাক্যটাই যদি আমরা দেখি, চড়াই ছানাদের খিদে পেলে ছানারা কিচমিচ শব্দ করে, কিচমিচ শব্দটা রয়েছে, এটাই কিন্তু একটা বাক্য রচনা হয়ে যাচ্ছে। তাহলে আমাদের পরিবর্তন করার দরকার নেই, বাক্য রচনা বললে এটাই আমরা লিখতে পারি, কিংবা তোমরা অন্যও লিখতে পারো, পাখির ছানারা কিচমিচ করে আওয়াজ করে খিদে পেলে, অন্য লিখতে পারো। তারপরটা কী রয়েছে দেখবে, চ্যাঁচা, ভয় পেলে চড়াইয়ের ছানারা চ্যাঁচা করে ওঠে। চ্যাঁচা দিয়ে এটাই আবার একটা বাক্য রচনা হবে, কারণ চ্যাঁচা কথাটা এই বাক্যের মধ্যে রয়েছে। শেষেরটা কি ছিল, ফুরুত, চড়াই পাখি ফুরুত করে উড়ে যায়। তাহলে এই বাক্যের মধ্যে ফুরুত কথাটা রয়েছে, তাই ফুরুত দিয়ে বাক্য রচনা এটাই একটা হবে। বা তুমি অন্যও লিখতে পারো, পাখিরা ফুরুত ফুরুত করে উড়ে যায়, এইভাবে অন্য বাক্যও লিখতে পারো। যেমন আমরা যখন বাক্য রচনা করি ভাত দিয়ে, আমি ভাত খাই, তো ভাত কথাটা বাক্যে থাকলেই ওটা একটা বাক্য রচনা হয়ে যাবে। তাহলে এই তিনটেই বাক্য রচনাও হবে, আবার এই তিনটে চড়াইয়ের সঙ্গে কিভাবে যুক্ত সেটা দুটোই হবে। তোমরা করে নিতে পারো, কিংবা অন্য কোনো বাক্যও তোমরা লিখতে পারো। তাহলে এর মধ্যে দিয়ে আমাদের একশো চোদ্দো পাতা সম্পূর্ণ হলো। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। ভিডিওটা করতে অনেক কষ্ট হচ্ছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর অবশ্যই একটা লাইক করে জানিয়ে দেবে ভিডিওটা তোমাদের কেমন লাগছে। এবার আমরা একশো পনেরো পাতায় দেখব কি রয়েছে। এবারে একশো পনেরো পাতায় চলে আসবে, দেখবে প্রথমেই একটা ছবি রয়েছে। তো দেখবে একটা ভোরের দৃশ্য রয়েছে, সূর্য সবে উঠছে আর পাখিরা দেখো কিচিরমিচির করছে, উড়ে যাচ্ছে, সবে ভোর হচ্ছে। তো এই ছবিটা তোমরা দেখে নেবে, এখানে করানোর কিছু নেই আর শেখানোর কিছু নেই। এবার নিচে কি রয়েছে আমরা দেখব একশো পনেরো পাতার।
একশো পনেরো পাতার নিচে দেখবে বলা হচ্ছে সি the pictures, ছবিগুলো দেখো। আর নিচে দেখবে কি বলা হচ্ছে learning tips, students will know about different activities of bird, ছাত্রছাত্রীরা পাখিদের আলাদা আলাদা কাজ সম্পর্কে বুঝবে। তো এই ছবিগুলো দেখে আমাদের বুঝতে হবে। প্রথম ছবিটায় দেখবে একটা কাক নোংরা আবর্জনা সব খেয়ে ফেলছে। তো কাক, আমরা জানি কাক হচ্ছে ঝাড়ুদার পাখি, কাককে বলা হয়, কেননা কাক সমাজের নোংরা আবর্জনাগুলো সব খেয়ে পরিষ্কার করে দেয়। তো এটা হচ্ছে একটা ঝাড়ুদার পাখি, কাক নোংরা আবর্জনা সব খেয়ে ফেলছে। তারপরে দেখবে একটা কি, এটা পায়রা, পায়রাকে বলা হয় শান্তির দূত। তো দেখো মুখে রয়েছে চিঠি, আগেকার দিনে লোকজন পায়রার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় চিঠি পাঠানোর কাজে ব্যবহার করত। নিচে দেখবে একটা কিসের ছবি, ফিঙে পাখির ছবি। তো এই লেজটা দেখবে ফিঙে পাখির এরকম হয়, এটা হচ্ছে ফিঙে পাখি। দেখো একটা ধানের জমি, ফিঙে পাখি কি করে, ধানের জমি থেকে কি এরা পোকামাকড় খেয়ে ফেলে, তো ফলে ধান পোকায় খেতে পারে না, ধানটা ভালো হয়। এরাও কিন্তু মানুষকে সাহায্য করছে। তো কাকও দেখলাম মানুষকে সাহায্য করছে নোংরা খেয়ে, পায়রাও সহায়তা করছে। এবার এখানে দেখো একটা বুলবুল পাখি, সম্ভবত এটা একটা বুলবুল পাখির ছবি রয়েছে। তো এই রয়েছে পাখিদের বিভিন্ন ছবি, তোমরা এগুলো দেখে নেবে। আর এদের কাজগুলো বলে দিলাম। তো একশো পনেরো পাতা সম্পন্ন হলো। আর আমাদের আজকের ভিডিওটা এই একশো পনেরো পাতা পর্যন্ত থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো তোমাদের স্কুল গরমের ছুটি পড়ে গেছে, তোমরা এভাবেই পড়তে থাকো আর এই প্রশ্নগুলো মুখস্থ করে নেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ গুড বাই, টেক কেয়ার।